بکار خویش حیرانم اغثنی یا رسول اللہ، پریشانم پریشانم اغثنی یا رسول اللہ۔ بکار خویش حیرانم اغثنی یا رسول اللہ، پریشانم پریشانم اغثنی یا رسول اللہ۔ صلاة یا ندارم جز تو ملجایی، ندانم جز تو مأوایی، ندارم جز تو ملجایی، ندانم جز تو مأوایی، تویی خود ساز سامانم اغثنی یا رسول اللہ۔ صلاة یا شہاب کس نوازی کنی طبیبا چارہ سازی کن۔ شہاب کس نوازی کنی طبیبا چارہ سازی کن۔ مریض درد سیانم اغثنی یا رسول اللہ۔ صلاة یا اگر رانی و اگر خوانی غلامم انت سلطانی، اگر رانی و اگر خوانی غلامم انت سلطانی، دیگر چیز نمی‌دانم أغثنی یا رسول اللہ۔ بکار خویش حیرانم أغثنی یا رسول اللہ، پریشانم و پریشانم أغثنی یا رسول اللہ۔ صلاة یا أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقتربت الساعة وانشق القمر وإن يروا آية يعرضوا ويقولوا سحر مستمر. صدق الله المولانا العظيم وبلغنا على رسوله الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. ربي صل وسلم وبارك عليه. উপস্থিত মোহতারামুল মাকাম, ওয়াজিবুল এহতারাম, মাহে রবিউস সানির আজকে দ্বিতীয় জুমার জামাতে সমবেত মুসাল্লিয়ানে এজাম, রহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহু তাআলা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি, যেই রব্বুল আলামিন বড় মেহেরবানি করে আমাদেরকে, আপনাদেরকে আল্লাহর ঘর খানে কাবার অংশ এই মসজিদে আল্লাহর দরবারে সাজদা আদায় করে নিজের জীবনের গুনাহ মাফ চাওয়ার সুযোগ আল্লাহ দিয়েছেন। জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ সালামের হাদিয়া প্রেরণ করছি রহমতে দু আলম, ফখরে বনি আদম, ইমামুল আম্বিয়া, তাজদারে মদিনা, সুরুরে কলব সিনা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামর নূরানি রওজায়ে আতহারে আমাদের সালামি সোনার মদিনায়ে তৈয়বায় পৌঁছে দিক, আমিন।
এবং সাথে সাথে সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা, সৈয়দনা ইমামে গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি, এইভাবে আল্লাহর যত আউলিয়া ইকরাম বুজুর্গানে দ্বীন এই মাসের মধ্যে ওয়াফাত বরণ করেছেন, আল্লাহ ওই জাতের ফৈজ বরকত আমাদেরকে নসিব করুক, আমিন। আমরা ইমামুল আম্বিয়ার উম্মত বড় ভাগ্যবান। আদম সফিউল্লাহ থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত আম্বিয়া আলাইহিস সালাতু সালাম এসেছেন, এদের সবার ক্ষমতা মুজিজা আল্লাহ জমিনের মধ্যে দেখিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে নবী হিসাবে মুন্তাখাব করেছেন, এদেরকে যদি কোনো অলৌকিক কোনো ঘটনা এদের মাধ্যমে ঘটায়, এটাকে বলা হয় মুজিজা। এদের মাধ্যমে যেই সকল অলৌকিক কর্মকাণ্ড সাধারণ মানুষের দৃষ্টিনন্দন হয়, মানুষের দৃষ্টিতে যেগুলি অলৌকিক, যেটা সাধারণ কোনো মানুষ পারে না, কিন্তু একজন আম্বিয়া ইকরাম করে দেখিয়েছেন, ওনার মাধ্যমে যেগুলি সাদের হয় এগুলি হচ্ছে মুজিজা। সুবহানাল্লাহ বলেন। অলৌকিক ঘটনা, অক্ষম করে দেওয়া। মুজিজা শব্দের অর্থ হচ্ছে অক্ষমকারী। মানুষের বিবেক অক্ষম হয়ে যায়, এটা তো সাধারণ মানুষের কোনো কাজ না। লাঠি ধরলে সাপ হয়ে যাওয়া, লাঠিকে আঘাত করলে নীল নদের মাঝখানে, সমুদ্রের মাঝখানে রাস্তা হয়ে যাওয়া, এটা মানুষের বিবেককে অক্ষম করে দেয়, সেজন্য এগুলাকে মুজিজা বলা হয়। সুবহানাল্লাহ বলেন। এইভাবে আল্লাহর নবীদের স্তর শেষ। আমাদের নবীর পরে সকল আউলিয়া ইকরাম যুগে যুগে যারা এসেছেন, আসবেন, এদের মাধ্যমে যদি স্বপ্নের মাধ্যমে কোনো আল্লাহর পক্ষ থেকে স্পেশাল কোন নির্দেশনা হয়, এটা হচ্ছে ইলহাম। সুবহানাল্লাহ বলেন। আর এদের মাধ্যমে যদি কোনো একটি অলৌকিক ঘটনা আল্লাহর ওলিদের মাধ্যমে সাদের হয়, এগুলাকে আমরা বলা হয়, আমাদেরকে বলা হয় কারামত। আমরা এগুলাকে বলি কি? কারামত, সম্মান। এটা আল্লাহর ওলিদের মর্তবা অনুযায়ী আল্লাহ দিয়েছেন। যেমন 12 বছর পূর্বের একটি জাহাজ ডুবে গেছে, একজন মায়ের আকুতি মিনতি 12 বছর কান্না করার পর হুজুর গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা ওনার নূরানি বেলায়েতের হাত মুবারক পানিতে ডুবিয়ে দেওয়ার সাথে সাথে 12 বছর পূর্বের বরযাত্রা সহ শাহাদুল্লাহর সেই বরযাত্রা সহ জাহাজটি আবার তুলে দিলেন।
এগুলাকে বলা হয় কারামত। কারামাতুল আউলিয়ায়ে হাক্কুন আই সাবিতুন বিল কিতাবি ওয়াস সুন্নাহ। ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, আল্লাহর ওলির কারামত এটা সত্য, এটা কোরআন ও সুন্নাহর মাধ্যমে আল্লাহর কাছে প্রমাণিত। আর ওলিদের মাধ্যমে কোন একটা নির্দেশনা দিয়ে যাওয়া হয়, অনেক মানুষ যা তোর সন্তান হবে, যা তোর এই কাজটা হয়ে যাবে। একজন কোন বুজুর্গ আলেম আপনাকে বললেন, আপনি হাতে হাতে পেয়ে গেলেন, উনি কিভাবে জানলেন? ওনাকে আল্লাহর পক্ষ থেকে স্পেশাল দয়া করেছেন, উনি ইস্তেখারা দেখেছেন, ইস্তেখারার মাধ্যমে, ইস্তেখারার নামাজ আছে, দোয়া আছে, এগুলির মাধ্যমে যদি কোন মুমিন কোন একটা বিষয় আল্লাহর কাছে তলব করতে চায়, আল্লাহ আমার তো দুটো ব্যবসা এখন সামনে, এই অবস্থায় এটা আমার জন্য লাভজনক হবে নাকি এটা আমার জন্য লাভজনক হবে, এই অবস্থায় আপনি দ্বিধাদ্বন্দ্বে আছেন, আপনি সিদ্ধান্ত নিতে পারছেন না, আল্লাহর নবী শিখিয়ে দিলেন ইস্তেখারার নামাজ আদায় করো, ইস্তেখারার নামাজ আদায় করে দরুদ শরীফ পড়ে ইস্তেখারার দোয়া পড়ে আল্লাহর কাছে তলব করো। এভাবে একদিন না দেখলে দুই দিন, দুই দিন না দেখলে তিন দিন চেষ্টা করতে থাকো, আল্লাহর পক্ষ থেকে কোন একটা তোমাকে নির্দেশনা দেওয়া হবে, এদিকে মায়েল হয়ে যাও, এদিকে ঝুঁকে যাও, এদিকে ঝুঁকলে তোমার লাভবান হবে। এইভাবে যেমন জীবন সঙ্গী নির্ধারণ করার ক্ষেত্রে ছেলেদের উচিত ইস্তেখারা নামাজ আদায় করে কোন পাত্রীটা তার জন্য উচিত হবে যে তার মা বাবার সেবা করবে, তাকে দাম্পত্য জীবন সুখময় হবে, কোন নারীটা তার জন্য ক্ষতিকর যে তার ঘরে আসা মাত্রই অশান্তি সৃষ্টি হবে, এগুলির মাধ্যমে আমরা ইস্তেখারা দেখি। এটা হচ্ছে সাধারণ মুমিনের স্তর। আরেকটা ওলিরা বলেই দিতে পারেন, ওনাদের কাছে গেলেই, ওনাদের মাজারে গেলে ওনাদের কোন একটা দয়া হলে আপনি জানতে পারেন, এটা হচ্ছে ইলহাম, আল্লাহর পক্ষ থেকে কোনো কিছু বাতলিয়ে দেওয়া। আর নবীদের কাছে এরকম সরাসরি আল্লাহ প্রদত্ত ওহী, অথবা আল্লাহ সরাসরি নবীদের সাথে কথা বলেছেন, অথবা আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিন পাঠিয়ে কথা বলেছেন, অথবা কোন একজন ফেরেশতা সুরত নিয়ে এসেছেন, অথবা কোন একটা মানুষের সুরত নিয়ে আল্লাহর নবীদের সামনে এসেছেন, অথবা ঘন্টার ধ্বনি, স্কুলের ছুটি হলে যেভাবে ঘন্টার ধ্বনি আওয়াজ কানে আসে, আল্লাহর নবীদের কাছে এরকম একটা আওয়াজ আসতো। শীতের দিন হলেও আল্লাহর নবী ইমামুল আম্বিয়া ঘামাক্ত হয়ে যেতেন, রাসূলুল্লাহর নূরানি কপাল মুবারক বেয়ে বেয়ে ঘাম পড়তো। এত বেশি কষ্ট ছিল যে রাসূলুল্লাহ বুঝতে পারতেন আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে জিবরিল আসছে, ঘন্টার আওয়াজ হচ্ছে। এই সময় আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা খাদিজাতুল কুবরাকে বলতেন যে হে খাদিজাতুল কুবরা, আমাকে তাড়াতাড়ি চাদর পরিহিত করে দাও, আমি শীতে কাঁপছি। কারণ হচ্ছে এই সময় আল্লাহর পক্ষ থেকে ওহী চলে আসছেন।
এগুলি হচ্ছে ওহী। এইভাবে আম্বিয়া ইকরামদের মর্যাদা একটা, আউলিয়া ইকরামের মর্যাদা একটা, সাধারণ মুমিনদের মর্যাদা একটা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ যেই সকল নিয়ামত দিয়েছেন, মর্যাদা দিয়েছেন, এগুলো আবার অন্য কোন নবীদেরকে দেন নাই। সুবহানাল্লাহ। যেমন হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর ঘর নির্মাণ করেছেন। উনি পাখিকে যখন ডাকলেন, পাখিকে ভুনা করলেন, কুচি কুচি করলেন, চারটা পাখি ধরো, এগুলাকে কুচি কুচি করে চার পাহাড়ের মধ্যে রেখে আসো, এগুলাকে আমি আল্লাহর নাম নিয়ে তোমার দিকে আহ্বান করো, দেখবা এগুলা আমি আল্লাহর হুকুমে জিন্দা হয়ে তোমার কাছে চলে এসেছে। আবার মুসা কালিমুল্লাহর লাঠি সাপ হয়ে যেত, এগুলাও জমিনে। কি বলেন? নূহ নাজিহুল্লাহকে আল্লাহ নাজাত দিয়েছেন মাধ্যমে, একটা নৌকার মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন। এটাও জমিনে। এইভাবে যত আম্বিয়া ইকরাম সকলের ক্ষমতা জমিনে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন এক ক্ষমতা আল্লাহ দান করলেন, উনি ওনার সিংহাসন নিয়ে শূন্যের উপর চলতে পারতেন। সুবহানাল্লাহ। আসমানে নয়, আসমানের ক্ষমতা একমাত্র আমাদের নবীকে দিয়েছে। আল্লাহু আকবার। আল্লাহর নবী ইমামুল আম্বিয়া তাজদারে মদিনা, আমাদের নবী, যেই নবীর সম্মান শুধুমাত্র জমিনে নয়, বনের বাঘ আল্লাহর নবীকে চিনেন, বনের উট আল্লাহর নবীকে চিনেন, বনের হরিণী আল্লাহর নবীকে চিনেন, পাথর নবী দেখলে সালাম দেয়, গাছ নবীকে সাক্ষ্য দেয়, আপনি আল্লাহর রাসূল। এইভাবে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের ক্ষমতা শুধুমাত্র জমিনে নয়। এইবার আবু জেহেল চিন্তা করলো, যেহেতু যারা নবী হয়েছে এর পূর্বে সকল নবী জমিনের মধ্যে ক্ষমতা দেখিয়েছে, মুজিজা দেখিয়েছে, দেখি আমি এবার মুহাম্মদকে একটা পরীক্ষা করি, উনি যদি সত্যি নবী হয়। দেখছেন নবীর জন্য অপেক্ষা করছে, তার সামনে দাঁড়ানো হাবিব ইবনে মালিক, উনি দাঁড়িয়ে রইল। আবু জেহেল, তুমি কেন দাঁড়িয়ে আছো? ওই যে মোহাম্মদ আসছে, আমি তার জন্য দাঁড়িয়ে আছি। নাউজুবিল্লাহ বলেন। তাদের সম্বোধনটা এই ধরনের ছিল। কেন বললেন, আমি আজকে নবীজিকে প্রশ্ন করব, উনি যদি সত্যি নবী হতে পারে তাহলে আমি তার কথা মেনে নিব, আর যদি উনি পরীক্ষায় ফেল করে তাহলে আমি সবাইকে নিয়ে হাসি ঠাট্টা করব এবং ওনাকে বেইজ্জত করব। নাউজুবিল্লাহ।
ज़हे इज्जत एतलाए मुहम्मद के अर्शे मजीदश रिफाई मुहम्मद।
সুবহানাল্লাহ।
खुदा की रज़ा चाहता है दो आलम, खुदा चाहता है रज़ाए मुहम्मद।
সুবহানাল্লাহ। সকল কায়নাত চাই আল্লাহর সন্তুষ্টি, আল্লাহ চান নবীর সন্তুষ্টি। 17 মাস নামাজ পড়েছেন বাইতুল মুকাদ্দাসের দিকে। ইহুদিরা বলছে, এই দেখো তোমাদের নবী যিনি আখির নবী বলছো, উনিও তো কেবলা আমাদেরটা মানে, অর্থাৎ উনিও স্মরণ করছে আমাদের কেবলাকে, উনিও স্মরণ করছে আমাদের নবী ঈসাকে, অর্থাৎ আমাদের নবী শ্রেষ্ঠ, যেহেতু তোমাদের নবীর নামাজ পড়ছে আমাদের নবীর কেবলার দিকে। নাউজুবিল্লাহ বলেন। রাসূল পাক একটু মন ক্ষুণ্ণ হলেন, নামাজ 2 রাকাত পড়লেন। রাসূলুল্লাহর চিন্তা চেতনা কোথায়? আহ, যদি এই ইহুদিদের চক্রান্তটা ভুল হতো। এমন সময় আল্লাহ বলছেন, নবী গো খবরদার, আমি বিয়াদবদের সেই সুযোগ দান করব না। 2 রাকাত পড়েছেন, আর 2 রাকাত আপনি খানে কাবার দিকে ফিরে যান। ফালা নুওয়ালিয়ান্নাকা, আমি শুধুমাত্র এটাই চেয়েছি যে কারা আপনার আনুগত্য করে। আপনি নামাজের মধ্যে আপনি ইমাম হয়ে যদি পূর্ব দিক থেকে পশ্চিম দিকে চলে আসেন, এরা কি কাবার দিকে তাকিয়ে আছে নাকি আপনি নবীর পিছনে? তারা আপনার আনুগত্য করতে চেয়েছিল, আমি এটাই পরীক্ষা করেছি। আপনি নবী যেটাই চান সেটাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আবু জেহেল দূরে আসলো।
আবু জেহেল এমন সময়, যেটা বুখারীতে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাবিব ইবনে মালিক এবং আবু জেহেল দাঁড়িয়ে আছে।
এমন সময় এই আবু জেহেল আল্লাহর নবীর নূরানি কদমে আরজ করলো,
এ মুহাম্মদ, তুমি যদি সত্যি নবী হয়ে থাকো, এ আমার পুত্র সহ আমার কওম সহ চলে আসলাম, আমি তোমাকে একটা পরীক্ষা করব। যেহেতু যিনি নবী হন ওনার ক্ষমতা হচ্ছে আসমান ও জমিনে। ইতপূর্বে যত নবী এসেছে সবার ক্ষমতা জমিনে, কেউ আসমানে কোনো ক্ষমতা দেখাতে পারে নাই।
আর এই মাত্র আমি আবু জেহেল, আমি আবুল হাকাম,
আবুল হাকাম ছিল জ্ঞানীর বাবা। শুধু নবী একবার বলেছে তোমার নাম তুমি আবুল হাকাম নয়, জ্ঞানের বাবা নয়, তুমি আবু জেহেল, অর্থাৎ মূর্খদের বাবা। নাউজুবিল্লাহ। রাসূল পাক একবার বলেছেন, এই সেখান থেকে তার নাম জপ চতুর্দিকে ছড়িয়ে পড়লো আবু জেহেল নামে। সুবহানাল্লাহ বলেন। যেটা রেজা, রেজায়ে রাসূল, এটাই রেজায়ে খোদা। সুবহানাল্লাহ।
আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনকে বললেন, হুজুর এ মুহাম্মদ, আপনি যদি সত্যি নবী হয়ে থাকেন, এই মুহূর্তে ওই যে চন্দ্রের আপনি তাকাচ্ছেন, এই চন্দ্রকে দ্বিখণ্ডিত করেন।
সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ে আল্লাহর দরবারে হাত তুলে দিলেন, আল্লাহ, আবু জেহেল আমার মুজিজা দেখাতে চাচ্ছে, সে আমার কাছে পরীক্ষা চেয়েছে, আবেদন করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো মাধ্যম নয়, লাঠি নয়। আজকে নূহ নাজিহুল্লাহর লাঠি নয়, নৌকা নয়, মুসা কালিমুল্লাহর লাঠি নয়, ইব্রাহিম খলিলুল্লাহর পাখি নয়, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহাসন নয়। আল্লাহর নবীর নূরানি আঙ্গুল মুবারক ইশারা করলেন, চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে জাবালে আবু কুবাইসের দুই টুকরো হয়ে এক টুকরো পাহাড়ের উপর, আরেক টুকরো পাহাড়ের নিচে পড়ে গেল। আল্লাহু আকবার।
सूरज उल्टे पाँव पलटे, चांद इशारे से हो चांद, अंध नजदी देख ले कुदरते रसूलुल्लाह की।
সুবহানাল্লাহ। মাওলা আলী শেরে খোদা চেয়েছেন, এটাও তো আসমানি ফয়সালা। সূর্য ডুবা ওঠা এগুলি তো আল্লাহর হুকুম ছাড়া বিন্দু মাত্র নড়াচড়া করে না। মাওলা আলীর মানসা ছিল যে আমার নবী সারে আলাইহিস সালাতু ওয়াসসালাম, নবী যেটাই বলেন সেটাই শরীয়ত। ইয়া রাসূলুল্লাহ চোখের পানি ছেড়ে দিলেন, মাওলা কাঁদছো কেন? এ আলী, তোমার কারণটা কি? নবী গো, আমি আসরের নামাজ পড়তে পারি নাই। এটা তো আসমানি ফয়সালা, এটা তো আমি নবীর পক্ষে সম্ভব না, এই ধরনের বলে নাই। রাসূল পাক সূরজকে শুধুমাত্র ইশারা করলেন, সূরজ উঠে গেল। আল্লাহু আকবার বলেন।
सूरज उल्टे पाँव पलटे, चांद इशारे से हो चांद, अंध नजदी देख ले कुदरते रसूलुल्लाह की।
সুবহানাল্লাহ। আবু জেহেল দৃশ্য দেখলো, সাথে ওই হাবিব ইবনে মালিক সেও দেখলো, নবীজির কদমে লুটে পড়লেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে এমন ক্ষমতা ছিল, আবু জেহেল বলছে, দেখো তোমরা সবাই সাক্ষী থেকো, তোমরা সবাই আমার সাক্ষী, মুহাম্মদ আমাদের চোখকে আমাদের নজরবন্দি করেছে। আর একটু বড় করে বলেন, আল্লাহর কোরআন সাক্ষ্য দিচ্ছে,
ইকতারাবাতিস সাআ, কিয়ামত নিকটে এসেছে,
কিয়ামত অতি সন্নিকটে। ওয়ান শাক্কাল কামার, চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছে। সুবহানাল্লাহ।
ওয়া ইয়ারাউ আয়াতান ইউরিদুনা,
যখন তাদেরকে কোন একটা আয়াত নিদর্শন প্রদর্শন করা হয়, যখন কোন একটি আয়াত তাদেরকে দেখানো হয়, ওয়ায়াকুলু, তারা বলে,
সিহরুম মুস্তামির, মুস্তামির,
এটা স্পষ্ট চিরচরিত একটা জাদু। নাউজুবিল্লাহ বলেন। আবু জেহেল কি বলল? এটা তো একটা জাদু করেছে। নাউজুবিল্লাহ বলেন।
সাআতি শাজারু নাতাকাল হাজারু শাকাল কমারু বিইশারাতিহি আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহ।
এই হাদিসটা আমি যেটা বলেছিলাম, এই হাদিসটা বুখারী শরীফের কিতাবুত তাফসীরের মধ্যে 54 নম্বর সূরা, এই সূরা কামার, এই সূরা কামারের আয়াতের মধ্যে আছে, তাফসীরের মধ্যে আছে এই হাদিসটা।